Unit two, pastimes, অবসর বা বিনোদন। Lesson one, have you any favourite pastimes? তোমার কি কোনো পছন্দের বিনোদন আছে? learning আউটকামস, শিখন ফল। After we have studied the unit, we will be able to, অধ্যায় পাঠের পর আমরা করতে সক্ষম হব, narrate incidents and events in a logical sequence, যৌক্তিক ক্রমানুযায়ী ঘটনা এবং অনুষ্ঠান বর্ণনা করতে, participate in conversation, discussions and debates, কথোপকথন, আলোচনা এবং বিতর্কে অংশগ্রহণ করতে, read maps, charts and graphs etcetera, মানচিত্র, তালিকা, লেখচিত্র ইত্যাদি পড়তে এবং শিখতে। লেসন ওয়ানে, have you any favourite pastimes? তোমার কি কোনো প্রিয় অবসর বা বিনোদন আছে? এতে look at the pictures, what are the people doing here? When do people do this kinds of work? নিচের ছবিগুলোর দিকে ভালোভাবে তাকাও, এখানে লোকেরা কে কি করছে, কখন লোকেরা এসব কাজ করে। ছবি দেখতে পাচ্ছি দাবা, দেখতে পাচ্ছি গার্ডেনিং এর বিভিন্ন ছবি, দেখতে পাচ্ছি আমরা ফুল, গান, মিউজিকের অপশন দেখতে পাচ্ছি, কেউ ক্যামেরা দিয়ে ছবি তুলছে তা দেখতে পাচ্ছি, কেউ লেখালেখি করবে, কেউ টেলিভিশন বা বিজ্ঞাপন দেখছে, কেউ ছবি আঁকছে, কেউ নিউজ পেপার পড়ছে, কেউ এক্সারসাইজ করছে ইত্যাদি। তাহলে আমরা বিতে listen to the dialogue and answer the question, সংলাপটি শোনো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। টিয়া আনুষার মধ্যে কথাবার্তা কথোপকথন হচ্ছে। টিয়া বলছে, Anusha, what happens? Anusha, কি হলো? You have sports trousers, T shirts, sports shoes and a carry bag. Where are you coming from? And you look tired. তোমার খেলার পাজামা, টি শার্ট, খেলার জুতা এবং বহনযোগ্য ব্যাগ রয়েছে। তুমি কোথা থেকে আসছো? আর তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। Anusha, not exactly Tia, I am great because I am just from the gym. ঠিক তা নয় টিয়া, আমি চমৎকার আছি কারণ আমি এইমাত্র ব্যায়ামাগার থেকে ফিরছি। টিয়া বলছে, do you go to the gym regularly? তুমি কি নিয়মিত ব্যায়ামাগারে যাও? আনুষা বলছে, অলমোস্ট ইয়েস, প্রায় হ্যাঁ। I go twice a week, আমি সপ্তাহে দুইবার যাই। It's one of my favourite task pastimes, এটা আমার অন্যতম অবসর বিনোদন। টিয়া বলছে, really going to gym is your favourite pastime? You make me laugh. সত্যি ব্যায়ামাগারে যাওয়া তোমার প্রিয় অবসর বিনোদন? তুমি আমাকে হাসালে। আনুষা বলছে, why not, কেন নয়? I like sports because I like to keep in shape. আমি খেলাধুলা পছন্দ করি কারণ আমি শরীরকে সুঠাম রাখতে চাই। I am not a lazy person like you. আমি তোমার মতো এত অলস ব্যক্তি নই। টিয়া বলছে, what do you do there? What do you do there? তুমি সেখানে কি করো?
আনুষা বলছে, I do yoga. আমি সেখানে ইয়োগা বা ব্যায়াম, যোগ ব্যায়াম করি। টিয়া বলছে, Don't you have any other pastimes? তোমার কি আর কোনো অবসর বিনোদন নেই? আনুষা বলছে, হুম, ইয়েস I have, হ্যাঁ আমার আছে। I like playing chess, painting and reading books when I am free. আমি যখন অবসর থাকি তখন দাবা, চিত্রাঙ্কন, বই পড়া পছন্দ করি। I also like photography, but I am yet to learn it. আমি ফটোগ্রাফিও পছন্দ করি, কিন্তু আমি এখনও এটা শিখছি। What do you do for pastime? তুমি তোমার অবসর বা বিনোদনে কি করো? টিয়া বলছে, I like watching T V, listening to music, reading books and magazines and playing games on the computer. আমি অবসর সময়ে টিভি দেখা, গান শোনা, বই পড়া, ম্যাগাজিন পড়া, কম্পিউটারে বিভিন্ন ধরনের খেলা খেলতে পছন্দ করি। I do like gardening. আমি বাগান করতেও পছন্দ করি। But we don't have sufficient space. কিন্তু আমাদের যথেষ্ট জায়গা অভাব রয়েছে। So I do not planting. তাই আমি চাষ করতে পারি না। By the way, I don't know much about yoga. আমি যোগ ব্যায়াম সম্পর্কে তেমন একটা জানি না। Would you please tell me about it? তুমি কি আমাকে দয়া করে এই ব্যাপারে কিছু বলবে? আনুষা বলছে, শিওর, অবশ্যই। I will give an article on it. আমি এই বিষয়ে তোমাকে একটি প্রতিবেদন দিব। It will help you know it know about it. Okay, এটা তোমাকে এটা সম্পর্কে জানতে সাহায্য করবে, ঠিক আছে? Questions. Question number one, why does Anusha like going to the gym? Anusha কেন ব্যায়ামাগারে যেতে পছন্দ করে? Answer, Anusha likes to keep in shape. Anusha সুগঠিত থাকতে পছন্দ করে। So she likes to go to the gym. তাই সে ব্যায়ামাগারে যেতে পছন্দ করে। Question two, what are her pastimes? তার অবসর বিনোদনগুলো কি? Her pastimes are playing chess, painting, reading, photography, above all going to the gym. তার অবসর বিনোদন হলো দাবা খেলা, চিত্রাঙ্কন, পড়া, ফটোগ্রাফি এবং সর্বোপরি ব্যায়ামাগারে যাওয়া। Question three, make a list of Tia's pastime. টিয়ার অবসর বিনোদনের একটি তালিকা প্রকাশ করো বা তৈরি করো। Answer, watching television, listening to music, reading books and magazines and all above playing games on computer are Tia's pastime. Television দেখা, গান শোনা, বই এবং সাময়িকী পাঠ এবং সর্বোপরি কম্পিউটারে গেম খেলা হলো টিয়ার অবসর সময়ের বিনোদন। How will Tia learn about yoga? টিয়া কিভাবে যোগব্যায়াম সম্পর্কে জানবে? Anusha will give an article to Tia on yoga. This is how she will know about it. Anusha টিয়াকে যোগব্যায়াম সম্পর্কে একটি প্রবন্ধ দিবে, এভাবে সে একটি এটি সম্পর্কে জানতে পারবে।
সিতে দেখতে পাচ্ছি read the following text then check tick mark the statements below. নিচের পাঠ্যসমূহ পড়ো, নিচের উক্তিগুলো টিক। ইয়োগা, যোগব্যায়াম। Tap into the many health benefits. যোগব্যায়াম স্বাস্থ্য সংক্রান্ত অনেক কল্যাণ বয়ে আনে। Suppose your kids are demanding the latest video game, your boss wants the report done today by five, and your partner wants to know what's for dinner tonight. Stress and anxiety are everywhere. In this situation, to keep fit as well as to give them the best, you need to do something, and here comes yoga to help you. মনে করেন আপনার ছেলে মেয়েরা আধুনিক ভিডিও গেমসের জন্য বায়না ধরেছে, আপনার মনিব চাচ্ছেন পাঁচটার মধ্যে প্রতিবেদনটি করিয়ে নিতে এবং আপনার সঙ্গী জানতে চান আজ রাতের খাবার কি। সর্বত্র কঠিন চাপ এবং দুশ্চিন্তা। এ পরিস্থিতিতে সুস্থ থাকতে এবং তাদেরকে সবচেয়ে ভালোটি দিতে আপনাকে কিছু করতে হবে এবং যোগব্যায়াম এখানে আপনাকে সাহায্য করতে পারে। আন্ডারস্ট্যান্ডিং যোগা, যোগব্যায়াম উপলব্ধি করতে পারা। Yoga is a kind of posture and breathing exercise. যোগব্যায়াম হলো এক ধরনের দেহভঙ্গি এবং শ্বাস গ্রহণের ব্যায়াম। It brings together physical and mental disciplines to achieve peace of body and mind, helping you relax and manage stress and anxiety. এটি একসঙ্গে দেহের এবং মনের শান্তি অর্জন করতে শারীরিক এবং মানসিক শৃঙ্খলা আনে, বিশ্রাম নিতে এবং কঠিন চাপ এবং উদ্বিগ্নতা কমাতে আপনাকে সাহায্য করে। Traditional yoga puts emphasis on behavior, diet and meditation. গতানুগতিক যোগব্যায়াম আচরণ, খাদ্য এবং ধ্যানের উপর জোর দেয়। But if you are just looking for the better stress management and not an entire lifestyle change, yoga can still help. কিন্তু যদি আপনার আরও বেশি কঠিন চাপ কমানোর জন্য ভালো ব্যবস্থাপনা খুঁজতে চান এবং সামগ্রিক জীবনধারা পরিবর্তন নয়, এমন ক্ষেত্রেও যোগব্যায়াম সেক্ষেত্রেও আপনার সাহায্য করতে পারবে। Yoga trainers gradually choose easier to complex activities for practitioners. প্রশিক্ষণার্থীদের জন্য যোগব্যায়াম প্রশিক্ষকগণ ধীরে ধীরে সহজ থেকে জটিল কর্মকাণ্ড বাছাই করে থাকে। However, all practitioners do not necessarily need the same kinds of practice. যাই হোক, সকল প্রশিক্ষণার্থীদের একই রকম চর্চার প্রয়োজন নেই। The health benefits of yoga, যোগব্যায়ামের স্বাস্থ্য কল্যাণ। The potential health benefits of yoga are numerous and may include. যোগব্যায়ামের কার্যকর স্বাস্থ্য কল্যাণ অসংখ্য এবং তার মধ্যে বোল্ড মার্ক করা যে লেখাটি দেখতে পাচ্ছেন আপনারা নিচে, স্ট্রেস রিডাকশন অর্থাৎ চাপ কমানো, stress reduction. With its quiet, precise movements, yoga draws your focus away from your busy, chaotic day and towards calm as you move your body through poses that require balance and concentration.
এটি শান্ত, যথাযথ নড়াচড়ার মাধ্যমে যোগ ব্যায়াম আপনার ব্যস্ত, বিশৃঙ্খল দিনকে নিরিবিলির দিকে সরিয়ে আনে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে, যার জন্য ভারসাম্য এবং মনোযোগের প্রয়োজন হয়। নিচে দেখতে পাচ্ছি বোল্ড মার্ক করা ইনক্রিজড ফিটনেস, বর্ধিত সুস্থতা, increased fitness. As you learn and refine new poses, you may enjoy improved balance, flexibility, range of motion and strength. যেহেতু আপনি নতুন সংস্কার ও অঙ্গভঙ্গি শিখে আপনি উন্নত ভারসাম্য, নমনীয়তা ও গতি এবং শক্তির সীমা উপভোগ করে থাকতে পারেন। And this means you are less likely to injure yourself in other physical endeavors or in your daily activities. এবং এটির মানে হলো আপনি অন্যান্য শারীরিক উদ্যম এবং দৈনন্দিন কার্যকলাপে নিজেকে কম আহত করতে পারেন। Management of chronic health condition, অর্থাৎ ভয়াবহ স্বাস্থ্য পরিস্থিতি ব্যবস্থাপনা। Yoga might help with a variety of health conditions such as cancer, depression, pain, anxiety and insomnia, fatigue and mood. যোগব্যায়াম বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরিস্থিতিতে যেমন ক্যান্সার, মানসিক অবসাদ, ব্যথা, উদ্বিগ্নতা এবং অনিদ্রা, ঘুমের ব্যাঘাত, ক্লান্তি ও মেজাজ সমস্যা সমাধানে সহযোগিতা করে। Yoga can also help reduce heart rate and blood pressure. যোগব্যায়াম হৃদযন্ত্রের কম্পনের হার এবং রক্তচাপ কমাতেও সাহায্য করে। ওয়েট লস, ওজন কমানো। If you are overweight or have eating disorder, yoga may help you make the healthy lifestyle changes necessary to gain control of your eating and drop those extra pounds. যদি আপনার অতিরিক্ত ওজন বা খাওয়া দাওয়া অনিয়ম থাকে, যোগব্যায়াম আপনাকে খাদ্য নিয়ন্ত্রণ এবং অতিরিক্ত ওজন কমিয়ে ফেলতে সাহায্য করতে পারে। While you shouldn't expect yoga to cure you or offer you relief hundred percent, it can help some health conditions when combined with standard treatment. And if you already enjoy good health, yoga can be an enjoyable supplement to your regular fitness routine. Yoga আপনাকে শতভাগ সারিয়ে তুলবে এটি আশা করা উচিত হবে না। এটি উন্নত চিকিৎসার সাথে সম্মিলিতভাবে কিছু সমস্যার সমাধান করতে পারে এবং যদি আপনি ইতিমধ্যে সুস্বাস্থ্য উপভোগ করে থাকেন, যোগব্যায়াম আপনার নিয়মিত একটি উপভোগ্য পরিপূরক হতে পারে। D. Work in pairs. Talk about these questions. Give your own opinions. জোড়াবদ্ধভাবে কাজ করো, প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো এবং নিজের অভিমত দাও। কোয়েশ্চেন ওয়ানে দেখতে পাচ্ছি, how does exercise work on you on our memory? How does exercise work on our memory? ব্যায়াম কিভাবে আমাদের স্মৃতিশক্তির উপরে কাজ করে? Answer, by keeping our mood calm, quiet, balanced and concentrated, exercise works on our memory. ব্যায়াম আমাদের মেজাজকে শান্ত, ভারসাম্যপূর্ণ এবং মনোযোগী রাখার জন্য স্মৃতির উপরে শক্তির হিসেবে কাজ করে। Question two, what other benefits can you think of from exercise? ব্যায়ামের আর কি কি উপকারের কথা তুমি চিন্তা করতে পারো? Answer, exercise keeps a man fit both physically and mentally.
ব্যায়াম একজন মানুষকে শারীরিক এবং মানসিক উভয় দিকে সুস্থ রাখে। It removes indigestion. It also protects a man from many diseases. একজন মানুষকে অনেক রোগ থেকে তা রক্ষা করতেও ব্যায়াম কার্যকরী ভূমিকা রাখে। এটি ক্ষুধামন্দাও দূর করে। কোয়েশ্চেন থ্রিতে দেখতে পাচ্ছি, What is the most important benefit of exercise to you and why? তোমার নিকট ব্যায়ামের সবচেয়ে বেশি উপকার কি এবং কেন? Answer, I can keep my body fit by taking exercise and it is the most important benefit of exercise to me because it ensures a strength, sound mind and sound health. আমি আমার শরীরকে সুস্থ রাখতে পারি ব্যায়াম করার মাধ্যমে। আমার কাছে এটাই ব্যায়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, কারণ এটি আমার শক্তি, সুস্থ মন এবং সুস্বাস্থ্য নিশ্চিন্ত করে। নাম্বার ইতে দেখতে পাচ্ছি, Complete the sentences. বাক্যগুলো সম্পূর্ণ করো। A, Yoga is a practice of posture and breathing exercise. আমরা একটু আগে যে টেক্সটটি পড়ে এসেছি প্রিভিয়াস পৃষ্ঠাগুলোতে, তার থেকে আমরা লিখে লিখতে পারি যে Yoga is a practice of posture and breathing exercise. যোগব্যায়াম হচ্ছে অঙ্গভঙ্গি এবং শ্বাস গ্রহণের একটি অভ্যাস। B, Traditional yoga works through behaviour, diet and meditation. Works through behaviour, diet and meditation. সিতে, Yoga is a very effective in managing Yoga is a very effective in managing stress. যোগব্যায়াম চাপ কমাতে খুবই কার্যকর। ডিতে, Through the poses of balance and concentration, yoga draws your focus away from your busy chaotic day towards calm. ভারসাম্য এবং মনোযোগের মাধ্যমে যোগব্যায়াম এবং বিশৃঙ্খল দিনকে নিরিবিলির দিকে নিয়ে আসতে সাহায্য সহযোগিতা করে। নাম্বার ইতে দেখতে পাচ্ছি, blank results in increased fitness. Yoga results in yoga increased fitness. যোগব্যায়াম বর্ধিত ফলদায়ক। এফ এ দেখতে পাচ্ছি, Yoga can reduce your work for heart rate and blood pressure. যোগব্যায়াম হৃদকম্পন হার এবং রক্তচাপ কমাতে পারে। জিতে, Yoga can control overweight. যোগব্যায়াম অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ করতে পারে। H, Yoga can not cure hundred percent but it can help some health conditions when combined with standard treatment. যোগব্যায়াম একশো ভাগ পরিত্রাণ দিতে পারে না, কিন্তু এটি উন্নত চিকিৎসার সাথে সম্মিলিতভাবে কিছু স্বাস্থ্য পরিস্থিতির উন্নয়নে সাহায্য করতে পারে। এফ এ দেখতে পাচ্ছি, Check tick mark the statements about aerobics below. Aerobics সম্পর্কে উক্তিগুলো পরীক্ষা করে দেখো। এখানে এ এবং এ বি সি ডি থেকে শুরু করে এইচ পর্যন্ত আমরা কিছু লাইন দেখ সেন্টেন্স দেখতে পাচ্ছি, স্টেটমেন্ট দেখতে পাচ্ছি। Yoga improves fitness, correct.
Yoga improves fitness, correct. অর্থাৎ যোগব্যায়াম সুস্বাস্থ্যতা সুস্থতা বাড়ায়, রাইট। বিতে Yoga has little to do with eating habits. এটি খাদ্যাভ্যাসের পরিবর্তন ছাড়াই করা যায়, correct. It may differ according to their levels. এটা ব্যায়ামকারীর মাত্রাভেদে ভিন্নতর হতে পারে, right. It helps people shake all of types of physical and mental disorder, right. এটা লোকজনকে সকল প্রকার শারীরিক এবং মানসিক বিশৃঙ্খলা থেকে দূরে থাকতে সাহায্য করে। It will works both on body and mind together, right. এটা শরীর এবং মন উভয়ের উপর সমানভাবে কাজ করে। It helps practitioners undergo similar level of difficulty. এটা চর্চাকারীদের একই স্তরের কষ্ট সহ্য করতে সাহায্য করে, right. If yoga if you know yoga, you have better control over your real life hazards. তুমি যদি যোগব্যায়াম জানো তবে জীবনের সমস্যাগুলো নিয়ন্ত্রণ করতে পারবে, right. It also helps you live longer. এটা তোমাকে দীর্ঘদিন বেঁচে থাকতে সাহায্য করবে, রাইট। চলে যাচ্ছে অপর পৃষ্ঠায়। জিতে দেখতে পাচ্ছি Read the text. Hi, I am Siam. এই যে আমি শিয়াম। I am from Magura. আমি মাগুরা থেকে এসেছি। Though district headquarters, it's a small town. I am in grade nine now in the Chandarhat Vidyalaya. আমি এখন চাঁদের হাট বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়ি। I love games and sports very much. আমি খেলাধুলা খুব পছন্দ করি। My father was an athlete in his student life. আমার বাবা তার ছাত্রজীবনে একজন ক্রীড়াবিদ ছিলেন। He inspires me to follow his footsteps and take part in games and sports or do some exercise besides my studies. তিনি আমাকে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় অংশগ্রহণ নিয়ে তার পদচিহ্ন অনুসরণ করতে উৎসাহিত করেন। So I get up early in the morning and take a walk with my father almost every day. তাই আমি সকালে খুব সকালে ঘুম থেকে উঠি এবং বাবার সাথে প্রায় প্রতিদিনই হাঁটি। We walk for about an hour. আমরা প্রায় এক ঘন্টা হাঁটি। Early in the morning at school during break I play kabaddi, গোল্লাছুট, badminton, table tennis and carrom. স্কুলে বিরতিকালে আমি কাবাডি, গোল্লাছুট, ব্যাডমিন্টন, টেবিল টেনিস এবং ক্যারম খেলি। At school sometimes I practice the high jump and the long jump outside the school campus. Playing football in the nearest college ground is a passion for me. কখনো কখনো আমি স্কুল ক্যাম্পাসের বাইরে উচ্চ লাফ, দীর্ঘ লাফ খেলে থাকি। নিকটস্থ কলেজ মাঠে ফুটবল খেলা আমার তীব্র ইচ্ছা। I like watching television too. আমি টেলিভিশন দেখাও পছন্দ করি। I watch sports programs on different T V channels during my free times. আমি অবসর সময় বিভিন্ন টেলিভিশন চ্যানেলে খেলাধুলার অনুষ্ঠানও দেখি।
I am a fan of National Geographic, Discovery and Animal Planet for their documentaries as they are quite interesting as well as educative. আমি ন্যাশনাল জিওগ্রাফিক, ডিসকভারি এবং অ্যানিম্যাল প্ল্যানেট চ্যানেলের একজন ভক্ত, তাদের প্রামাণিক ঘটনাসমূহ দেখার জন্য, যেহেতু সেগুলো খুবই আনন্দদায়ক এবং শিক্ষামূলক। Recently my father has presented me with a flashy camera as he was very happy with my junior secondary scholarship exams. সম্প্রতি আমার বাবা আমাকে একটি উজ্জ্বল এবং আকর্ষণীয় ক্যামেরা উপহার দিয়েছেন, যেহেতু তিনি আমার জুনিয়র বৃত্তি পরীক্ষার ফলাফলে খুব খুশি হয়েছিলেন। When I hold the camera, I feel so excited. I wish I could be an amateur photographer in future. Not to snap only personal photographs at different parties, but to shoot our beautiful Bangladesh. যখন আমি ক্যামেরাটা ধরি, আমার খুব উৎফুল্ল অনুভব করি। আমার ইচ্ছা হয় ভবিষ্যতে আমি একজন অপেশাদার ফটোগ্রাফার হব, বিভিন্ন অনুষ্ঠানে ব্যক্তিগত ছবি তোলার জন্য নয়, বরং আমার সুন্দর Bangladesh এর ছবি তুলতে। I am sure that soon photography will be my most favourite pastime. আমি নিশ্চিত যে খুব শীঘ্রই ফটোগ্রাফি, আলোকচিত্রায়ন আমার প্রিয় অবসর বিনোদনে পরিণত হতে যাচ্ছে। H A work in pairs, read the statements of the following grid. First match the parts in column B and column C to make complete sentences. Then make questions for the statements in column A. জোড়াবদ্ধভাবে কাজ করো, নিচের গ্রিডের প্রশ্নগুলো পড়ো। প্রথমে কলাম বি এর সাথে কলাম সি এর অংশগুলো মিলিয়ে বাক্য বানাও, তারপর উক্তিগুলোর জন্য কলাম এ তে প্রশ্ন তৈরি করো। যেহেতু বলা হয়েছে প্রথমে কলাম বি এবং সি পরস্পরকে ম্যাচ করতে, সম্পর্কযুক্ত করতে, তাহলে আমরা মিল করতে পারি despite the fact that Magura is a is a district, it is a small town. আবার লিখতে পারি his father was an sportsman, his father was an sportsman was a sportsman in his student life, in his student life. লিখতে পারি he encourages him for games and sports, he encourages him for games and sports besides his studies. লিখতে পারি Shyam enjoys playing different games and sports with him during his breaks in school, during his breaks in school. আমরা লিখতে পারি he walks for about an hour. যেহেতু আমরা প্রথমে বি এবং সিতে কলাম ম্যাচ করেছি, despite the fact that Magura is a district, it is a small town, তাহলে আমরা কলাম এতে লিখতে পারি যে ফ্যাক্টটা, সেটি হচ্ছে যে what is the fact about Magura.
আবার লিখতে পারি, When was his father a sportsman? His father was a sportsman in his student life. His father was an sportsman in his student life. লিখতে পারি, How does he encourage him? সে তাকে কীভাবে, তার বাবা তাকে কীভাবে সাহায্য করেছিল বা উৎসাহী করেছিল? He encourages him for games and sports besides his studies. তার পড়ালেখার পাশাপাশি। When does Siam enjoy playing different games and sports? কখন শিয়াম তার বিভিন্ন ধরনের খেলাধুলা করতে পছন্দ করে? Siam enjoys playing different games and sports during break at school, breaks at his school. তার বিদ্যালয়ের অবসর সময়ে ছুটিতে সে খেলতে পছন্দ করে। Who does who walks with him? তার সে কার সাথে হাঁটে? He walks with his father. সে তার বাবার সাথে হাঁটে। How long do they walk? তোমরা লিখতে পারো for about an hour. They walk for about an hour ইত্যাদি। চলে যাচ্ছে অপর পৃষ্ঠায়। Why does he prefer programs on nature and life? আমরা লিখতে পারি, He prefers program programs on nature and life for their educative values, for their educative values. অর্থাৎ তার শিক্ষণীয় বিষয়ের কারণে সে টিভিতে এই ধরনের প্রোগ্রামগুলো, প্রকৃতি এবং জীবনগত প্রোগ্রামগুলো টিভিতে দেখতে পছন্দ করে, প্রেফার করতে পছন্দ করে। What does he watch on different T V channels? সে মূলত বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে কি দেখতে পছন্দ করে? He watches sports programs on different T V channels. সে বিভিন্ন ধরনের টিভি চ্যানেলে স্পোর্টস প্রোগ্রামগুলো, খেলা সংগঠিত প্রোগ্রামগুলো দেখতে পছন্দ করে। Write about your own pastime following the model by Siam. তুমি তোমার সিয়ামের উদাহরণটি লক্ষ্য করে তুমি তোমার পাস টাইম কীভাবে সংগঠিত করো বা অবসর বিনোদন সম্পর্কে তোমার ব্যাপারে লেখো। আনসার হতে পারে এভাবে, As a student of class nine I can't do what I want. Class নাইনের স্টুডেন্ট হওয়াতে আমি সব কিছু নিজের মতো করে করতে পারি না। Because my parents do not allow me to do many things. কারণ আমার পিতামাতা আমাকে সব কিছু করতে অনুমতি দেন না। But I have many pastimes. কিন্তু আমার অনেক অবসর বিনোদন রয়েছে। Out of my out of them I like photography. তাদের মধ্যে আছে ফটোগ্রাফি, আমি যা করতে পছন্দ করি। Sometimes I go for fishing. মাঝে মধ্যে আমি মাছ ধরতে যাই। But my most favourite pastime is gardening in front of my house. কিন্তু অনেক আমার সবচেয়ে বিনোদনের সময় হলো বাড়ির সামনে বাগান করা। I spare at least half an hour every day for my garden. আমি প্রায় আধ ঘন্টা সেখানে সময় ব্যয় করি। My father inspires me to do that to do that. আমার বাবা আমাকে ওই কাজে উৎসাহিত করেন।